ও প্রেম করছে যে জন জানে সেই জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। ওরে প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসে সাগরে, পীড়িতে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। ওরে পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়, ওরে কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে, ওরে পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়, ওরে কলঙ্ক অলঙ্কার করে গলাতে পরিতে হয়। ওরে কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না। ওরে প্রেমিকের প্রেম পরশে হয় শুদ্ধ প্রেমের উদয়, প্রেমিক যেহেতু সেই মহাজন থাকে না তার লজ্জা ভয়।
ওরে প্রেমিকের প্রেম, প্রেমিকের প্রেম পরশে হয়, ওরে শুদ্ধ প্রেমের উদয়। ওরে প্রেমিক যেজন সেই মহাজন, থাকে না তার লজ্জা ভয়। বাউল আব্দুল করিমে কয় অপ্রেমিকে বুঝে না, বাউল আব্দুল করিমে কয় অপ্রেমিকে বুঝে না। ওরে সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। ওরে প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল। ছোট প্রেম দিয়ে বিশ্ব জয় করা সম্ভব, কিন্তু প্রেমের কারণে যত লোক বিশ্ব জয় করেছে তার চেয়ে অধিক লোক প্রেমের ধোকায় পড়ে ধ্বংস হয়েছে। এর প্রমাণ ওই আপনি একটা কথা বলছেন কি, মোবাইলের মাধ্যমে লেখালেখি করে, SMS করে, পরে বলে ঘুরে আসি। এই যে দেখেন আপনার প্রেম কত ধোকাবাজ, এটার দোহাই দিয়ে ঘর থেকে সরল আর বলা মানুষ বের করে নেয়। উদ্দেশ্য কাম, মনের ভিতরে কিন্তু কামের বাসা, মুখে মুখে ভালোবাসা। এই ভালোবাসা দিয়ে আপনি বিশ্ব জয় করবেন? হ্যাঁ, আমাকে খোঁটা দিয়েছে ছোট আমার সহধর্মিনী, আমি অনেকদিন বাড়িতে যাই না, কেমনে থাকে? আপনিও তো এই অবস্থা, আপনারটা কেমনে থাকে? না আরেকজন কপি দিয়ে দিচ্ছেন, সন্দেহ হইতেও পারে। উপর দিকে ঢিল মারলে নিচ কপালে। পৃথিবীর মধ্যে প্রেম প্রেম, এই যে আমরা প্রেম বলি, ঈশান বলছে কামে প্রেমে একই ভাণ্ড, কে জানে তার আজব কাণ্ড। বলে ঈশানে, যেমন বালু হইতে চিনি খাওয়া পিঁপড়া বিনে কে জানে। আপনারা মহাজন, পাইনি 1 লাখ টাকা। টাকা কি তিতা লাগে কেউ? টাকা আমার মুখের দিক চাই ওরা 5 দিন থাকবো, টাকাটা না দিলে সকালবেলা করবো বায়না দো, ঠিকই নিছেন আপনি, আমগো বেতন কই? ভালোবাসা দিয়ে থুথু দিয়ে চিরা ভিজে না। হ্যাঁ, মানি is nothing না, money is power, always power. আর আপনারা মাইন্ড করেন না, আপনাদের ভালোবাসাও আমি বুঝি, যেখানে 10 টাকা বেশি ওইখানেই জয় জয় জয়, বুঝেন নাই? খাদিজা ভান্ডারী বলছে আপনারা খুব খুশি হয়েছেন, ও নিজেও জানে না যে প্রত্যেকটা মানুষ তার কর্মের উপরে সীমাহীন। কর্ম বন্ধ সব বন্ধ, গান চলবো সব চলবো। ও দেহে আর কুলায় না, না কুলানোর পরে এখন প্রেম প্রেম করে, আর শরীরে কুলায় না। ওরে প্রেম করে ভাসলো সাগরে, পিরিতি সামান্য নয়, প্রেম করে ভাসলো সাগরে, পিরিতে পাইল না কুল। ওরে জগৎ জুড়ে বাজে শুধু পিরিতের কলঙ্কের ঢোল। ওরে প্রেম করে ভাসলো সাগরে, কেহ পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুধু পিরিতের কলঙ্কের ঢোল। ওরে দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না। প্রশ্ন, কোন এক লোক কাজ করতে গিয়ে লিপ্ত নষ্ট হয়েছে। পিরানে পীর দস্তগীর বড় পীর মহিউদ্দিন শেখ সৈয়দ বড় পীর আব্দুল কাদের জিলানীর এক ভক্ত ছিল, এক খ্রিস্টান মেয়ে দেখা পাগল হয়ে গেছে। তিনি হইলেন বড় পীরের ভক্ত, আর যারে দেখা পাগল হয়েছে ওই মেয়ে হইল খ্রিস্টান। এখন বড় পীরের ভক্ত খ্রিস্টান মেয়ের দিকে তাকাইয়া তিনি যে বড় পীরের ভক্ত এটা তার ভুলে গেছে। এখন ভুলে গিয়া ওই মেয়ের প্রতি আসক্ত হয়ে গেছে। বড় পীর জানতে পারছে যে তার ভক্ত একটি বিধর্মী মেয়ের সাথে সম্পর্কে জড়ায় গেছে। তাৎক্ষণিক বড় পীর তাকে বড় পীরের হুজরা শরীফে আনলেন, ডাকলেন, শাসন করলেন, বুঝাইলেন, সাবধান, তুমি এই নারীর সঙ্গ করলে তোমার জীবন ধ্বংস হয়ে যাইব, তোমার সমস্ত আমল ইবাদত নষ্ট হয়ে যাইব। ততক্ষণ পর্যন্ত বড় পীরের ভক্ত জ্ঞান ফিরলেন, হুজুর তওবা করলাম, আজকের পর থেকে আর তার দিকে আমি ফিরাও চাইব না। বড় পীর শাসন করলেন। আমাদের মধ্যে আছে অনেক পুরুষ বিয়ে করার পরে হয়েছে স্ত্রী সহধর্মিণী বানাইতে পারে নাই, হয়ে গেছে গা সংসার নষ্ট করার।
মিস্ত্রি কিছু আছে বইয়ের গুলাম।
এটা আপনার প্রশ্ন ছিল।